খুলনাকে হারিয়ে চিটাগং কিন্তু 2025 বিপিএলের ফাইনালে চলে গেল। ফাইনালে প্রথম দল হিসেবে গেছিল বরিশাল, সেকেন্ড দল হিসেবে গেল চিটাগং। চিটাগং গেল এবং খুলনা প্রথমে ব্যাট করে 163 রান তোলে 6 উইকেটে 20 ওভারে এবং চিটাগং 164 রান চেস করে ফেলে। লাস্ট বলে 4 রান বাকি ছিল, সেখানে 4 মেরে ম্যাচটা ফিনিশ করে। 7 বলে 17 রানের ইনিংস খেলে হলো অ্যালিস আলাস ইসলাম। অ্যালিস আলাস ইসলাম 7 বলে 17 রান করে দুখানা চার একটা ছয়। এই ইনিংসটা না খেললে ম্যাচটা কখনোই জিততে পারতো না চিটাগং এবং অনবদ্য খেললো। আরাফাত সানি 13 বলে 18 রান করে এবং 13 বলে 18 রান করে দুখানা চার মারে। শেষ দিকে ভালো ব্যাটিং করেছিল এখানে। আর তালাত 25 বলে 40 রান করে 5টা চার একটা ছয়। আর খুলনার হয়ে একমাত্র ভালো খেলেছিল শিমরন হেটমায়ার, অনবদ্য ব্যাটিং করেছিল, 63 রানের ইনিংস খেলেছিল, 33 বলে 6টা চার চারখানা ছয়, 190 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল বলে 163 রান টার্গেট দিতে পেরেছিল। এখন আইপিএলের ফাইনাল, এই বিপিএলের ফাইনালে উঠেছে কিন্তু এখন বরিশাল আর এদিকে চিটাগং। এবার চিটাগং এবং বরিশালের মধ্যে আমার যতদূর মনে হচ্ছে হয়তো শেষ অবধি জিতে যাবে হয়তো বরিশালই, বরিশালই জিতবে। তার কারণ বরিশালই যোগ্য দল, বরিশালই ভালো খেলে এসছে চিট্টগংয়ের তুলনায়, এটাই জিতবে। এবং বরিশালকেই বেশি লোক সাপোর্ট করছে। কারা কোন দলকে সাপোর্ট করছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমার যতদূর মনে হচ্ছে ওইটাই হয়তো হতে চলেছে। এখন সেটা দেখতে হবে যে কী হয়, কী যে হতে চলেছে, কোন দল যে জেতে, এটাই দেখার বিষয়। তো দেখা যাক কোন দল জেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই যে এই মানে এইটা বিপিএলে কোন দল ফাইনালে দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। ট্রফি জিততে চান মানে দেখতে চান, কালকে সন্ধ্যে 6:30 থেকে বোধহয় ম্যাচটা, এটা দেখবো ওখানে একটু বিপিএলের ফাইনাল ম্যাচ বলে কথা। তারপরে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেগুলো নিয়ে ভিডিও বানাবো।